বিএনপিকে কঠিন চাপে রেখে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে জামাত চরমোনাই জোট। হ্যাঁ, এটা এক ধরনের জোট। তারা ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলন করছে, একটু ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, জুলাইয়ের পক্ষে জামাত চরমোনাই অনড়। জুলাই ভিত্তিক জুলাই চেতনার প্রকৃত দল এখন জামাত চরমোনাই, কারণ তারা জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করতে চাচ্ছে। গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত হবেই। এ বিষয়ে বিএনপির মতো দুই দিন আগে খুশি আর খুশি, তারপরে হঠাৎ এখন বলবে যে অনৈক্য। না, রাজপথে জামাতের অবস্থান। রাজপথে কখন অবস্থান নেয়? যেটা ন্যায্য, জোরালো, জনগণ এটার পক্ষে আছে। আর জামাতের অবস্থান, চরমোনাইয়ের অবস্থান তো সোজা। আরে ভাই, জনগণ যেটা বলে আমরা তো সেটা চাই। জনগণের কাছে জিজ্ঞেস করেন, আমরা তো আর গায়ের জোরে কিছু বলি না যে এটা আমাদের দিতে হবে। জনগণ জুলাই সনদ বাস্তবায়ন চায়, আর চায় কিনা গণভোট নেন। ডেমোক্রেসিতে জামাতের যে যুক্তি, এটা অখণ্ডনীয়। গণভোটের পক্ষে আন্দোলন করছে, আর গণভোটের বিপক্ষে রাজপথে নামলে তাদের পিঠের চামড়া থাকবে না, নামুক না বিএনপি সাহস থাকলে। তো দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের চূড়ান্ত সুপারিশমালার উপর প্রতিক্রিয়া ও অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন সহ গণদাবিসমূহ আদায়ের লক্ষ্যে আন্দোলনরত রাজনৈতিক দলগুলো সংবাদ সম্মেলন করেছে। এই এখানে অনেকগুলো দল, সবারই গুরুত্ব আছে, তবে প্রাইম দল জামাত চরমোনাই, এই জন্য আমি তাদের নামটা বললাম, চিনতে সুবিধা হয় দর্শকের। অন্য যারা আছে তাদেরকেও ডিটেলস বলবো। সংবাদ সম্মেলনটা বিশ্লেষণের দাবি রাখে, কারণ স্মার্ট অনর রাজনীতি এবং বিএনপিকে চাপে রাখার রাজনীতি, বিএনপিকে ধৈঞ্চা বানিয়ে দেওয়ার রাজনীতি, জুলাই সনদ আদায় করে নেওয়ার রাজনীতি, শহীদদের রক্তের হক আদায় করার রাজনীতি। এখানে যেটা বলা হচ্ছে, দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের সকল গণঅভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এর মানে এখানে সংবিধানের কোনো বিষয় বিষয় ওগুলো জামাত চরমোনাই গোনে না, পিপলস will, public will এখানে মুখ্য। অতএব গণভোট ছাড়া এই সরকারের কোনো বৈধতা নাই। সংবাদ সম্মেলনে এই বক্তব্যের তাৎপর্য এটা। জামাত চরমোনাই বা এই আট দল, তারা যে বক্তব্য দেয় প্রত্যেকটা লাইনের একটা মিনিং আছে। সুপার স্মার্ট পলিটিক্স করছে।
আল্লাহ তাদেরকে কবুল করছে হয়তো, এই কারণে ভুলভ্রান্তি কমে যাচ্ছে। একসময় দশ লাইন কথা বললে পাঁচ লাইন ভুল হতো, সেই জামাত এখন এমনভাবে কথা বলছে, আমি আশ্চর্য। এর মানে আল্লাহ তাদেরকে কবুল করেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐকমত্য কমিশন একশো ছেষট্টিটি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্নমত পোষণ করে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। ইতিমধ্যে জাতীয় ঐকমত্য কমিশন প্রধান উপদেষ্টার নিকট জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা জমা দিয়েছেন। বাস্তবায়নের উপায় হিসেবে সরকারকে তিন ভাগে সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। এই সুপারিশের মধ্যে যে সকল বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় তা সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে করতে পারে। সংবিধান সংশ্লিষ্ট আটচল্লিশটি বিষয় জাতীয় জুলাই জাতীয় সনদ সংক্রান্ত সরকার একটি আদেশ জারির পর জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য গণভোট অনুষ্ঠিত হবে। গণভোট ব্যতীত জুলাই জাতীয় সনদের আইনগত টেকসই ভিত্তি পাবে না। গণভোটের বিষয়ে সকলেই একমত হয়েছেন। আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নভেম্বরের মধ্যেই গণভোট সম্পন্ন করতে হবে। হ্যাঁ, সরকারও এটাই করবে। তো এখানে বিএনপি তো গণভোটে প্রথমে রাজি ছিল না, পরে মাইনকে চিপায় পরে গণভোটে রাজি হয়ে এখন আরো মাইনকে চিপায় পড়েছে। বিএনপি ভেবেছিল এই গণভোট খেয়ে দিতে পারবে, জাতীয় নির্বাচনের দিক গণভোটের দাবি করে, কিন্তু না, প্রকৃত গণভোটই হতে যাচ্ছে, নভেম্বরেই হবে। এটা করতে হবে। এই যে আন্দোলন চলছে এখন, এর বিরুদ্ধে, গণভোটের বিরুদ্ধে বিএনপি আন্দোলন করবে, করুক। এখন কোনটা মানবে সরকার? অবশ্যই নভেম্বরে গণভোট অনুষ্ঠিত হবে, এটা নিশ্চিত। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ, ভয়ভীতিমুক্ত, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোট কেন্দ্র দখল, পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক ও শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছে। দেখেন, এখানে পিআর পদ্ধতির পেছনেও জামাতের আসল যুক্তি হচ্ছে যে মেজরিটি চাই। তো গণতন্ত্রে মেজরিটি চাই, এর চাইতে বড় কোনো কথা আর থাকতে পারে না।
নির্বাচন কমিশন নির্বাচন প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতিমধ্যে উপদেষ্টা পরিষদ গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। আমরা লক্ষ্য করছি গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু বিষয় পরিবর্তনের জন্য একটি রাজনৈতিক দল দাবি জানিয়েছে। এ দাবি কোনো অবস্থাতেই গ্রহণ করার সুযোগ নেই। হয়তো বিএনপি যতই চিঠি দেখ, ওইসব চিঠি চলবে না, রাজপথে আন্দোলন চলছে, চিঠি একদম ছিঁড়ে ফেলা হবে। আপনার মামুবাড়ির আবদার, জনগণ আছে আপনাদের সাথে, জনগণ থাকলে রাজপথে জুলাই সনদের বিরুদ্ধে, গণভোটের বিরুদ্ধে নামেন। জামাত চরমোনাই গণভোটের দাবিতে আন্দোলন করছে, আপনারা গণভোটের বিরুদ্ধে আন্দোলন করেন, সেই মরুদ আছে, সাহস থাকলে আসেন। তো জামাতের দাবি হচ্ছে, জামাত চরমোনাই বা এই আট দলের, আমরা আন্দোলনরত দলসমূহ জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, আগামী নভেম্বরে গণভোট অনুষ্ঠান ও ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন করে আসছি। আন্দোলনকে আরও বেগবান করার জন্য আমরা নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি। মানে এই এক প্রকার সংবাদ সম্মেলন করে, টেবিলে আলোচনা করে, ইনডোর আউটডোর সব জায়গায় রাজপথে কর্মসূচি দিয়ে জামাত চরমোনাই তোলপাড় সৃষ্টি করছে। আগামীকাল মানে তিরিশ অক্টোবর নির্বাচন কমিশনের নিকট স্মারকলিপি প্রদান, মানে যাতে দ্রুত গণভোটের আয়োজন করে। এই জায়গা থেকে নভেম্বরে গণভোটের আয়োজন ছাড়া জাতীয় নির্বাচনে যাওয়া সম্ভব নয়, ফাইনাল কথা, যেহেতু আন্দোলন চলছে। আগামী তিন নভেম্বর শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক এবং বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। মানে এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই, একদম তোলপাড় লাগিয়ে দিবে, বাংলাদেশে অচল করে দিবে, প্রয়োজনে প্রয়োজনে অবরোধ অবরোধ করে ফেলবে। তারপরও জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট, এগুলো নিয়ে কোনো তাল বাহানা চলবে না। পিয়ার পদ্ধতি হয়তো বা ছাড় দিবে, যদিও সেটা বলছে না। এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণ দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখানে গোলাম পরোয়ার ছিলেন অধ্যক্ষ ইউনুস আহমেদ, চরমোনাই মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের, মহাসচিব খেলাফত মজলিস মাওলানা আশরাফ আশরাফ সিনিয়র আশরাফ আলী আকন্দ, মাওলানা আশরাফ সিনিয়র নায়েব আমির বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা মুসা বিন ইজাহার মহাসচিব বাংলাদেশ নেতা ইসলাম, মাওলানা মুজিবুর রহমান আমিদি নায়েব আমির বাংলাদেশ খেলাফত আন্দোলন, ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান সহসভাপতি মুখপাত্র জাগপা, নিজামুল হক নাইম মহাসচিব বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। তো এইখানে দেখেন এনসিপি কিন্তু এই লাইনে থাকতে পারতো, হিরো হয়ে যেত।